আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখন আমি আপনাদের সামনে একটি কবিতা আবৃত্তির চেষ্টা করছি। কবিতাটির নাম হচ্ছে হৃদয়ের বাঁধন। যে কথা বলবো বলে একান্তে তোমাকে ডেকেছি, যত্নে গেঁথেছি ফুলের রাশি, পরিয়ে দিয়েছি তোমার ওই এলো চুলে। আজ তোমার চোখে আমি তোমাকে দেখেছি। যে কথা বলবো বলে তোমারে আপন করেছি, অনাগতের অসম্ভবকে স্বপ্ন করেছি। আজ আমার দুই হাত তোমার হাতে রেখেছি, যে কথা বলবো বলে যতনে হৃদয়ে রেখেছি, অশ্রু আবেগের বাঁধ দিয়েছি। হৃদয় তারে তোমার নামের যে সুর, যে গান আমি রাত দিন গুনেছি, যে কথা বলবো বলে আজ তোমারে ডেকেছি, তবু মুখ পানে চেয়ে ও জানালে জেনেছি। শব্দ সাজিয়েছি কতদিন ধরে, সে কবিতা আজ তোমারে বলেছি। নিজের হারিয়ে আমি তোমারে পেয়েছি, হৃদয়ের বাঁধনে তোমারে বেঁধেছি। যে কথা বহুকাল আমি নিজের কহেছি, সে কথা আজ আমি তোমার বলেছি। অন্তরের অন্তঃস্থল থেকে গভীর আবেগ, মনের মাধুরী এবং ভালোবাসা মিশ্রিত এই বাণীগুলো সত্যি গভীর প্রেমের বহিঃপ্রকাশ। আমরা যদি প্রেম কেউ করেই থাকি তাহলে সেরকমই করব। যেমন একটি কথা রয়েছে, হয় সবচেয়ে ভালো হও, না হলে সবচেয়ে খারাপ হও, নাউজুবিল্লাহ। একটি সুন্দর কম্বিনেশনের স্পিচ রয়েছে, সেটি হচ্ছে প্রেম করেছেন ইউসুফ নবী, তার প্রেমে জুলেখা বিবি, তারা ওই রকম প্রেম করেছিল। সম্রাট শাহজাহান তাজমহল করেছিল প্রেমের নিদর্শন স্বরূপ। এছাড়াও লাইলি মজনু, শিরি ফরহাদ প্রেমের অনন্য দৃষ্টান্ত পৃথিবীর উপরে রেখে গেছেন। তারা আজ ইতিহাসের পাতায় স্মরণীয় বরণীয়। আমরা যে যাই করি না কেন অবশ্যই আমাদের নীতি আদর্শকে লঙ্ঘন লঙ্ঘন করবো না আর কি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।